আমরা সময় মতো আসতে পারছি, এসে আমাদের মনোনয়ন জমা দিলাম এখানে, এবং আপনাদের সবার সম্মিলিত সহযোগিতা এবং এখানে সবাই কষ্ট করে আসছেন একসাথে জমা দেওয়ার জন্য, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই, আপনারা এই অনুষ্ঠানটা কভার করতেছেন সেই জন্য। আমরা আশা করব নমিনেশন পাওয়ার পরে, নমিনেশন হয়ে যাওয়ার পরে, বাছাই পর্বের পরে আমরা আমাদের নির্বাচন কার্যক্রম আস্তে আস্তে আরম্ভ করব এবং সেটা পূর্ণতম আরম্ভ করবো 21 তারিখের পর থেকে, প্রতীক বরাদ্দের পর থেকে।
জি জি।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ, বেশি কিছু আর বলার নাই আমার। আপনারা ভালো থাকেন, দোয়া করেন।
মারিও না কেউ সেলাইয়া।
দেখেন আমার ছবি না উঠলেও আমার সঙ্গে যারা আছে তাদের ছবি তুলে।
হ্যাঁ, thank you.
Madam তো আসলো না।
না ম্যাডাম সবসময় হাসি খুশি।
ঠিক আছে। আচ্ছা।